আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, বাংলাদেশ চা বোর্ড এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 28 আগস্ট 2024 খ্রিস্টাব্দ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়, এখানে নাসিরাবাদ, চট্টগ্রাম, এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাধীন 1/4/2024 খ্রিস্টাব্দ তারিখে স্মারক নম্বর দিয়েছে। ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ চা বোর্ডে নিয়ন্ত্রণাধীন বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট, এখানে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, এখানে কিন্তু অনলাইনে আবেদন করার সুযোগ নেই, আপনাকে কিন্তু ম্যানুয়ালি আবেদন করতে হবে বন্ধুরা। তো 48টি পদ আছে বন্ধুরা। তো চলুন দেখি পদের সংখ্যা এবং কী কী শিক্ষাগত যোগ্যতা তারা চাচ্ছে। তো পদের নাম আছে এখানে সার্ভেয়ার পিডিইউ, বাংলাদেশ চা বোর্ড, শ্রীমঙ্গল, মৌলভীবাজার। বেতন স্কেল 10,200 টাকা থেকে শুরু, 14তম গ্রেড। পদসংখ্যা আছে 2টি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা পাস, তৎসহ সার্ভে ফাইনাল পরীক্ষায় পাস, অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে বন্ধুরা। এক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে এবং ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। স্টোর কিপার পিডিইউ, বাংলাদেশ চা বোর্ড, শ্রীমঙ্গল, মৌলভীবাজার। বেতন স্কেল 10,200 টাকা থেকে শুরু। একটি পদ আছে। স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি, প্রকৌশল দ্রব্যাদি, মণিহারি দ্রব্যাদি ও সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা থাকতে হবে। হিসাব সহকারী পিডিইউ, বাংলাদেশ চা বোর্ড, শ্রীমঙ্গল, মৌলভীবাজার। বেতন স্কেল 9,300, 16তম গ্রেড। 3টি পদ আছে বন্ধুরা। স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ, সুন্দর হস্তাক্ষরের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়, চট্টগ্রাম ও বিটিআরআই এবং পিডিইউ শ্রীমঙ্গল, মৌলভীবাজার। বেতন স্কেল 9,300 টাকা থেকে শুরু। বন্ধুরা, এখানে 22টি পদ আছে। বাংলা ও ইংরেজিতে টাইপিংয়ের গতি যথাক্রমে 15 ও 20 গতি সম্পন্ন হতে হবে এবং এইচএসসি পাস হতে হবে। গাড়ি চালক, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়, চট্টগ্রাম ও পিডিইউ শ্রীমঙ্গল, মৌলভীবাজার, 9,300 টাকা থেকে শুরু। 4টি পদ আছে বন্ধুরা। সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হইতে ভারী, মধ্যম, হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত হইতে হবে। কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রাতিষ্ঠানিক বাণিজ্যিক প্রাতিষ্ঠানিক ড্রাইভিং কাজে অভিজ্ঞতা থাকতে হবে। প্লাম্বার পিডিইউ, বাংলাদেশ চা বোর্ড, এখানে 9,300 টাকা থেকে শুরু। একটি পদ আছে। প্লাম্বিং কাজে অথবা ট্রেড ভোকেশনাল সার্টিফিকেট কোর্স থাকতে হবে। অফিস সহায়ক, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়, চট্টগ্রাম, বিটিআরআই শ্রীমঙ্গল, মৌলভীবাজার, 8,250 টাকা থেকে শুরু। 11টি পদ আছে বন্ধুরা। অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নিরাপত্তা প্রহরী, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়, চট্টগ্রাম, 2টি পদ আছে বন্ধুরা। অষ্টম শ্রেণী পাশ হতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সামরিক বাহিনী অবসরপ্রাপ্ত সিপাহী পদের কর্মচারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। পরিচ্ছন্নতা কর্মী, বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয়, চট্টগ্রাম, বিটিআরআই চট্টগ্রাম, মৌলভীবাজার, এখানে 2টি পদ আছে। অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সহ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে বন্ধুরা। তো এখানে শর্তাবলী চাকরির আবেদন ফর্ম বাংলাদেশ চা বোর্ড teaboard.gov.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। এখান থেকে কিন্তু ডাউনলোড করে অথবা আপনার কম্পিউটারে প্রিন্ট করে এটা কিন্তু পূরণ করে আপনাকে কিন্তু আবেদন করতে হবে। প্রার্থীর সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের ছবি ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। একটি কপি আবেদন ফর্মে নির্ধারিত স্থানে আঠাতে লাগাতে হবে। অবশিষ্ট 3টি কপি স্টাপলার দিয়ে সংযুক্ত করতে হবে। তো সচিব বাংলাদেশ চা বোর্ড চট্টগ্রামে অনুকূলে 1 থেকে 6 নং পদের জন্য 200 টাকা, 7 থেকে 9 নং পদের জন্য 100 টাকা মূল্যমানের ব্যাংক ড্রাফট পে অর্ডার অফেরতযোগ্য আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। ব্যাংক ড্রাফট পে অর্ডার নম্বরটি, তারিখ, তা ইস্যুকৃত ব্যাংকের শাখার নাম আবেদন ফর্মে কিন্তু উল্লেখ করতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে এবং যারা ইতিপূর্বে বাংলাদেশ চা বোর্ড 17 এপ্রিল 2024 তারিখে যারা এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল বন্ধুরা, এটা একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। তো যারা আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নাই। তো যারা আবেদন করতে পারেন নাই তাদের ক্ষেত্রে কিন্তু একটি সুযোগ দিচ্ছে বাংলাদেশ চা বোর্ড। তো বন্ধুরা, এখানে চাকরির আবেদন ফর্ম বাংলাদেশ চা বোর্ড প্রধান কার্যালয় 171 172 বায়েজিদ বোস্তামি সড়ক, নাসিরাবাদ, চট্টগ্রাম 4210 ঠিকানায় আগামী 26/9/2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে পৌঁছাতে হবে। উক্ত তারিখের পরে কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের কিন্তু ম্যানুয়ালি চাকরির যে আবেদন ফর্ম আছে, সরকারি চাকরির যে আবেদন ফর্ম, সেটা পূরণ করে কিন্তু আপনাকে এখানে ম্যানুয়ালি পাঠাইতে হবে। অর্থাৎ এখানে কিন্তু ফেরত যে খাম সেটাও কিন্তু পাঠাতে হবে। অর্থাৎ আবেদনপত্রের খামের উপরে পদের নাম এবং জেলার নাম স্পষ্ট অক্ষরে লিখতে হবে বন্ধুরা। তো এখানে আবেদনপত্রের নাম, আবেদনপত্রে উল্লেখিত বর্তমান ঠিকানা লিপিবদ্ধ করে 10 টাকা মূল্যমানের অব্যবহৃত যে খাম, ডাক টিকিট সম্বলিত 10 ইঞ্চি 4.5 ইঞ্চি মাপের একটি ফেরত খাম কিন্তু অবশ্যই প্রেরণ করতে হবে। ওই ফেরত খামে কিন্তু আপনাদেরকে লিখিত পরীক্ষার সময়সূচি অনুযায়ী একটি চিঠি কিন্তু আপনার ঠিকানায় পাঠিয়ে দেবে। এটা যদি আপনি না পাঠান আপনার কিন্তু নিয়োগপত্র বাতিল হয়ে যাবে বন্ধুরা। তো এটা কিন্তু অনলাইনে আবেদনের কোনো সুযোগ নেই বন্ধুরা। এখানে কিন্তু সম্পূর্ণ আপনাদেরকে ম্যানুয়ালি আবেদন করতে হবে। অর্থাৎ চাকরি যে আবেদন ফর্ম এটা আপনি স্বহস্তেও লিখতে পারেন অথবা কম্পিউটার টাইপিং করেও লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ফেরত খাম নিজ ঠিকানা উল্লেখ করে কিন্তু একটি ফেরত খাম পাঠাতে হবে বন্ধুরা। সর্বমোট এখানে 48টি পদ আছে বন্ধুরা, সম্পূর্ণ সরকারি চাকরি এটা বাংলাদেশ চা বোর্ডে। তো এখানে বেশিরভাগ চাকরি চট্টগ্রাম এবং সিলেট, মৌলভীবাজার এইসব জায়গাতে আসলে হওয়ার সম্ভাবনা বেশি, কারণ এই দুই জেলাতেই মূলত হচ্ছে যে বাংলাদেশের যে চা আর যে বাগানগুলা সেগুলা কিন্তু এখানে অবস্থিত এবং সম্পূর্ণ একটা সরকারি চাকরি বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।